হাই বন্ধুরা, দেখো আমি আজকে একটু মৌরলা মাছের টক করে দেখাবো, টক রান্না করব। কারণ সবসময় তো চচ্চড়ি খাচ্ছি, ঝাল খাচ্ছি, সব খাচ্ছি। আজকে মনে হলো একটু তেঁতুল দিয়ে মানে মাছটাকে রান্না করি। তা আজকে মৌরলা মাছ নিয়েছি দেখো। হ্যাঁ, এটার মধ্যে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিলাম, একটু নুন। টক যেহেতু এমনিতে মাছটা আষ্টে গন্ধ না থাকার জন্য আমি একটু পাতিলেবু রসটা দিয়ে দিচ্ছি। এইবার আমার তেলটা দেখো, আমি এটাতে পুরো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এটা সর্ষের তেল দিয়ে রান্না করছি। এটা সর্ষের তেল দিয়ে ভালো লাগবে টকটা। আমার কী কী লাগছে, আমার এমন কিছু লাগছে না। একটু সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, হ্যাঁ টমেটো দেবো, একটু হালকা হলুদ দেবো, অল্প সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এইভাবে রান্নাটা করব, ঠিক আছে? তা তেলটা আমার গরম হচ্ছে, তাই মাছটা আমি একটু মেখে নিচ্ছি। হাতটাই ব্যবহার করি। মাছটা মাখা হয়ে গেছে আমার। আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটু নুন দেবো, এটা আমার অভ্যেস। মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, যতটা পারি একবারে দিচ্ছি আমি, আমি একবারই দিয়ে দেবো, তো বেশি ভাজতে হবে না, একটু ভাজা হোক। মাছটা আমি একটু উল্টে দিচ্ছি, আবার একটু ভেজে নিই, ভেজে নিয়ে হয়ে যাবে আমার। আর সামান্য ভেজে নেব। তা মাছ ভাজাটা হয়ে গেছে, কমিয়ে নিচ্ছি গ্যাসটা। এবার আস্তে আস্তে নামিয়ে নেব।
খুব সাবধানে আস্তে আস্তে নামাতে হবে, খুব বেশি ভাজতে হবে না এটা। এটাতে আমি কোনো সবজি দেবো না। হ্যাঁ দেখো বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে আমার। এবার আমি এটাতে একটু হাতটা ধুয়ে নিলাম। এবার এটা একটু সর্ষে ফোড়ন দেবো, খুব সংক্ষেপে রান্না এটা। একটু সর্ষে ফোড়ন দিলাম। এই লঙ্কা দুটো একটু চিড়ে দেবো। খুব এই মানে স্বাভাবিক মানে সাধারণ মানে তেলটাও বেশি লাগে না, আর একটু কম তেল দিলেও অসুবিধা ছিল না আমার। যাকে হয়ে গেছে। এটাতে আমি একটু এই টমেটোটা কেটে রেখেছি, এটা একটু দেবো। টমেটোটা কাঁচা গন্ধটা সরে যায়। এবার এটাতে আমি একটু আরেকটু নুন দেবো, খুব সামান্য, এই মজার জন্য আর কি, মজে যাবে যেহেতু সেটা। এবার এই কাঁচা লঙ্কা দুটো আমি দিয়ে দিচ্ছি আস্ত। একটু হলুদ দেবো সামান্য। এটা একটু টক মানে ঝাল ঝাল একটু ভাব থাকবে, একদম পুরো টক তো ভালো লাগে না, তাই একটু লঙ্কা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে দিলাম। এবার আমি এটা গুড় দিয়ে করব,
আচ্ছা, এটাতে আর চিনি দিচ্ছ না?
না চিনি দিচ্ছি না,
আহ টমেটো আর তেঁতুলের সংমিশ্রণে একটা, হ্যাঁ, একটা সুন্দর একটা রান্না হবে।
তেঁতুলে কাজটা করে রেখেছি, একটু মিষ্টি লাগবে এতটুকু দিচ্ছি।
হ্যাঁ, টমেটোটাও একটু টক টক আছে আর তার মধ্যে তেঁতুল, আহ জমে যাবে আজকে গরম গরম ভাতের সাথে।
এই গ্যাসটা একটু কমিয়ে নিই। এই তেঁতুলের কাজটা করে রেখেছি, দেখো এই দেখো, এটা তেঁতুলটা গরম জলে গুলিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি এবার আস্তে আস্তে এখানে ঢেলে দেবো।
হুম। আচ্ছা, এটা কিভাবে করেছো? হ্যাঁ। আচ্ছা, এটা একটু টক টাইপের রান্না হচ্ছে না?
টক টক, হ্যাঁ হ্যাঁ,
ও, ওয়াও। আর সাধারণত গরমকালে টক তো খেতেই ভাল লাগে।
গরম গরমের সময় তো এই সময়টা এগুলো ভালো লাগে।
হ্যাঁ, রংটা খুব সুন্দর হয়েছে।
খুব সংক্ষেপ দেখলে তো কত তাড়াতাড়ি রান্না।
হ্যাঁ, খুব কম সময়, সেইটাই তো।
একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম।
এটাতে আর জল দেবে না?
হ্যাঁ দেবো, জল তো দিতে হবে একটু।
আচ্ছা।
এবারে গরম জল করে রেখেছিলাম, জলটা দিয়ে একটু ঝোল ঝোল ভালো লাগে, টক তো তার মানে টকে যেমন করে খাই আমরা টক, সেরকম করে এটা করা, একটু ঝোল থাকবে,
হ্যাঁ। আচ্ছা।
একটু ঝোল রাখলাম। এটা ফুটলে পরে মাছটা দিয়ে দেবো, রান্না আমার হয়ে গেল।
ব্যাস রান্না বান্না হ্যাঁ, খুবই ইজি রান্না। আর টক তো সবারই খেতে ভালো লাগে, ফুচকার জলে টক যেমন।
আর গরমের সময় তো একটু টক হলে আর কথা নেই, যাই হোক সেটা সবাই ভালোবাসে আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ।
হ্যাঁ, যাই একটু এটা ফুটতে থাকুক একটু, তারপর মাছটা দিয়ে দেবো। মোটামুটি আমার রান্না হয়ে গেল
আচ্ছা, এই রান্নাটার নাম কি?
মৌরলা মাছের টক।
আচ্ছা আচ্ছা।
আমার ঝোলটা ফুটছে দেখো, এবার মাছগুলো আমি ছেড়ে দেবো, আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একটু মানে এত জ্যান্ত মাছ মাছ না তো।
হ্যাঁ, টাটকা মাছ। মাছগুলো খুব ভালো দেয়, যে আমাদের মাছ দেয় না, খুব ভালো মাছ দেয়।
যাক, রান্নাটা কেমন হলো তোমরা নিশ্চয়ই বলবে আমাকে, কেন এটা খুব সংক্ষেপে সাধারণভাবে রান্না একটা, খুব মানে মশলাপাতি বেশি লাগে না।
হ্যাঁ, মৌরলা মাছের টক।
হ্যাঁ, তেঁতুলটা লাগে, এটা তেঁতুলটাই মেন।
হুম।
হ্যাঁ, আমি একটু টমেটো দিয়েছি ইচ্ছে করে।
হ্যাঁ, ওই টমেটো আর তেঁতুলের সংমিশ্রণে একটা সুন্দর একটা স্বাদ হবে রান্নায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়ে গেছে মাছটা আমার রান্না।
হ্যাঁ, রংটাও খুব সুন্দর এসছে তেঁতুলের একটা।
হ্যাঁ, এই টক টক ঝাল ঝাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরমকালে কি বলতো বন্ধুরা, এটাই দিয়ে গরম গরম ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে, অন্য বড় মাছ খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ চোখের পক্ষে খুব ভালো, আর এই মাছ তো চোখের আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো মৌরলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, যাক আমি এবার না একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটা অন্য ইউনিক হবে।
একটু হয়ে গেল মাছটা, একটু ধনে পাতাটা একটু ছড়িয়ে দিচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওতে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
ধনেপাতার গন্ধটা আমার খুব ভালো লাগে রান্নাতে।
আসলে এটা পেঁয়াজ রসুনের ব্যাপার নেই তো, সেই জন্য একটুখানি ধনে পাতাটা দিলাম আমার নিজস্ব ইচ্ছের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তা মাছটা বন্ধুরা, তাহলে আমার মাছ রান্না হয়ে গেল দেখলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি নিজেই একটু খেয়ে দেখবো নুন ফুন ঠিক আছে কিনা।
আচ্ছা। হ্যাঁ, এখন তো খেতে একটু দেরি আছে।
বন্ধুরা, আমি একটু নিজে টেস্ট করে দেখছি আজকে
হ্যাঁ,
ঠিক আছে কিনা। এই ঝোলটাই আসল,
পাতলা ঝোল। হুম।
টক টকই বলে এটাকে। যা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে দেখলে, এবার মোটামুটি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি একটু খেয়ে দেখছি, আমি গ্যাসটা অফ করে দিলাম,
হ্যাঁ, দেখি। গরম তো আসলে, এখন সবে রান্নাটা হয়েছে।
সব ঠিক আছে।
হুম।
টক দারুণ লাগছে, টকটা টকটা আমার ভীষণ প্রিয় জিনিস।
একদম সব ঠিক আছে, কোনো দরকার নেই কিছু আর।
হ্যাঁ
যদি একটু মিষ্টি তোমার খেতে যাও, আমার কাছে ঠিক আছে।
হ্যাঁ, গুড় তো দিয়েছো, আর আর মিষ্টি লাগবে না এই সব ক্ষেত্রে, মিষ্টি না।
হ্যাঁ, মাছটাও মাছটাও সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
হুম, তাহলে মোটামুটি আমি বলেও দিলাম।
আচ্ছা, আর একবার খাও বন্ধুরা, আর একবার একটু ভালো করে বাটিটা উঁচু করো।
এই তো এই তো এই যে এই যে
হ্যাঁ, না আর একটু উঁচু করো বাটিটা।
এই দেখো,
হ্যাঁ। হুম।
আরে বাবা দারুণ লাগছে। আমি নিজে রান্না নিজেই বলছি, কেন বলছি বলো তো? আমার প্রিয় জিনিস তো এটা, তাই জন্য আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ। না না, ঠিক আছে।
তা কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল আমার, দেখলে তো?
হ্যাঁ হ্যাঁ, Ten minute, ten fifty minute.
না টেন না, অত কম না। মাছটাও খাচ্ছি
হুম
আজকে দেখেন ঠিক আছে। সে আজকের মধ্যে ভিডিওটা আমার এখানে শেষ হলো।
হুম। আর বন্ধুরা তোমরা বলো কাকিমার কাছে আর কি কি রান্না দেখতে চাও, ঠিক আছে, নতুন নতুন।
কাকিমা যখন যেটা পারছে করে দেখাচ্ছে, চেষ্টা করছে করার।
হ্যাঁ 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 হ্যাঁ, রংটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, সত্যি একটা লোভ লাগছে দেখে।
দেখে রংটা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আবার নতুন কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
বাই। নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা সবাই ভালো থেকো।
ভালো থেকো। হুম হুম হুম।
আমি আমার গুরুর কাছে, আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ।